হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my daily vlog. দুপুরের মজাদার খাবারের ব্লগ, আশা করি আপনাদের ভালো লাগবে। তার আগে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। অনেকে ভিডিও দেখেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করেন না, বেল আইকনটি প্রেস করেন না। আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার জন্য ভালো হয়। ভিডিওটি শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে লাইক অ্যান্ড ফলো। খাবারে কি কি ছিল? সাদা ভাতের সাথে লেবু ছিল, ছোট মাছ ভাজা, লাল শাক ভাজি, আলু দিয়ে কাচকি মাছ রান্না করা হয়েছে। আপনারা কি কাচকি মাছ বলেন না কেচকি মাছ বলেন, কমেন্টে জানাবেন। খাবারটা এত সুস্বাদু ছিল, সিম্পল ছিল। আমার সিম্পল সুস্বাদু খাবারই পছন্দ। আপনারা কি এসব খাবার পছন্দ করেন? কমেন্টে জানাবেন। খাবারগুলো হলো সিম্পলের মধ্যে গর্জিয়াস, তাই না? Thank you.